তাহলে কি হওয়া দরকার? হওয়া দরকার হলো এলান হোক, জামাতের সময় কাছাকাছি হলেই আজান হোক, ওক্ত ঢুকে গেলে এলান করা হোক। এলানটা কেমনে করব? সব মিলা পরামর্শ হয়েছে। এদের ভেতরে একদল বলে নামাজের রক্ত আসলে ঘন্টি বাজাইবা। না, ঘন্টি বাজানো যাবে না, কারণ ঘন্টি পূজায় বাজানো হয়, কাফেরদের নিয়ম মুসলমানদের ইবাদতের ভেতরে ঢুকবে না। ঘন্টি এটা মুশরিকদের কাজ, এটা মুসলমান করবে না। ঘন্টি বাজায়া নামাজে ডাকন যাব না। একদল বলে তাইলে আগুন জ্বালায়া দিব, ধোঁয়া উঠবে উপরে, আকাশে ধোঁয়া দেখে সবাই বুঝবে নামাজ জামাত সন্নিকটে, দৌড়ে সবাই মসজিদে চলে আসবে। না, তাও হবে না, আগুন জ্বালায়া একদল শিরিক করে, যাদের নাম মাজুসি, অগ্নি পূজারীরা, যারা আগুনকে খোদা মনে করে। অগ্নি পূজকরা আগুন জ্বালায়া পূজা করে, আগুনকে প্রভু মনে করে। সুতরাং আগুন জ্বালায়া এক আল্লাহর গোলামির জন্য ডাকা যাইব না, কারণ এটা মুশরিকদের পূজার শেআর, এটাকে মুসলমানদের ইবাদতের শেআর বানানো যাবে না। এমনিতে মুশরিকদের ভেতরে বত্তারিন মুশরিক, সবচেয়ে নিকৃষ্ট নিয়ম যে মুশরিকদের ধর্মে আছে, এই ধর্মের নাম হলো মাজুসি ধর্ম, অগ্নিপূজকদের ধর্ম। ওদের ধর্মে নিকৃষ্ট নিকৃষ্ট নিয়ম আছে। আমি কারোর ইয়া করতেছি না, মনে করেন মুত খাওয়া গোবর খাওয়া এটা কোনো উৎকৃষ্ট নিয়ম? হ্যাঁ, চায়া রয়েছেন কে মিয়া, কন না। মুত খাওয়া গোবর খাওয়া এটা কি উৎকৃষ্ট নিয়ম কোনো? তাহলে আমি এইদিকে না যাই, ওইদিকে যাই যে মাজুসিদের ধর্মে এর চাইতে জঘন্য নিকৃষ্ট নিয়ম আছে। উদাহরণ স্বরূপ তাদের ধর্মের একটা নিয়ম হইল, তারা মা আর সন্তানের মাঝখানে বিবাহ সম্পাদন করে, মাকে ছেলের লগে বিয়ে দেয়। নাউজুবিল্লাহ আসতে গেলেন কেন? হাত নাই আপনাদের? হাত আছে? হাত আছে? কার কার হাত আছে? এক হাত আছে না দুটো হাত আছে? হাত সচল, নড়ে চড়ে? কান ঠিক আছে তো? মুখও ঠিক আছে? তাইলে মুখ যে ঠিক আছে জোরে করে বলেন নাউজুবিল্লাহ, জোরে করে বলেন। এখন এত জোরে করলেন কে? সোজা আঙ্গুলে ঘি ওঠে না, না?
তাইলে আমি কথাটা, নিকৃষ্ট কাজটা আবার বলি, আপনারা নাউজুবিল্লাহ জোরে করে বলেন। মানে এই ধর্মে মা আর সন্তানের মাঝখানে বিবাহ সম্পাদন হয়, এই যে নিকৃষ্ট নিয়ম, এমন নিকৃষ্ট নিয়ম যাদের ধর্মে আছে, তাদের ধর্মের আগুন জ্বালানি যদি মুসলিম ধর্মের নামাজ পড়ার একটা এলান হয়, নামাজ পড়ার একটা মাধ্যম হয়, এটা কি ভালো? ইসলামের প্রত্যেকটা বিধান কাজ পুত পবিত্র। শকর গুজার হও যে তুমি মুসলমান আর তোমার ধর্মের নাম ইসলাম। জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের প্রত্যেকটা কাজ পুত পবিত্র। অমীমাংসিত অবস্থায় মিটিং শেষ হয়ে গেল। আল্লাহর নবী বললেন, এভাবে হবে না, যাও পরে আবার আইসো, ফের মশওয়ারা আবার হবে। সাহাবীরা চলে গেল। নবীজির একজন রাখাল সাহাবী, কৃষক সাহাবী রাতের বেলায় স্বপ্নে দেখে তার সামনে দিয়া একজন ধব লইয়া যাইতেছে। অর্থাৎ যারা আইসক্রিম বেচে তারা একটা জিনিস বাজায়, টুন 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 আওয়াজ হয়, বাজায় না এরকম এরকম একটা লইয়া যাইতেছে, একদিক খোলা আর এটা আওয়াজ হয়। সে স্বপ্নের ভেতরে তাকে বলে, ওই ধবলা ভাই, তোমার ধবটা আমাকে দাও, রসুলকে নিয়ে দিব, এটার দ্বারায় মানুষকে নামাজের দিকে ডাকা হবে। স্বপ্নের মধ্যে ধবলায় বলে, কেন এটা কিনবে? এটা দিয়া নামাজে ডাকতে হবে না, আমি কি তোমাকে সুন্দর কিছু শিখায় দিতে পারি না? তুমি যদি বলো তাহলে সুন্দর সুন্দর কিছু কালিমা তোমাকে শিখাইয়া দেই। হ্যাঁ, তাহলে তো ভালো হয় শিহান। তাইলে এইভাবে ডাকবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার, হাইয়া আলাস সালাহ দুইবার, হাইয়া আলাল ফালাহ দুইবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাস স্বপ্নেগুলো শিখছে আর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠা দৌড়ে রসুলের কাছে যায় বলে, ও আল্লাহর নবী, এমন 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 স্বপ্নে দেখছি, স্বপ্নের ভিতরে এক ধোয়া বলা আমার এগুলো শিখাইছে। আল্লাহর রসুল এটা কি দেখলাম? আল্লাহর নবী বলে, রুইয়াতুকা সাদিকান সালিহান, তুমি একটা সত্য স্বপ্ন দেখেছো, ওইটা কোনো ধবলা না, ওইটা ছিল আল্লাহর পাঠানো ফিরিস্তা, যাকে শিক্ষক বানায় তোমার কাছে প্রেরণ করা হয়েছে। আল্লামাকা তাজিন, সে তোমাকে আজান শিখায় গেছে। এটাই মানুষকে নামাজে ডাকার জন্য এলান। যার গলার আওয়াজ বড় তাকে ডেকে নিয়ে আসো, এগুলো মুখস্থ করায় দাও। বিলালকে ডেকে আনা হলো, আর আল্লাহর রসুল বললেন, বিলাল জোরে চিৎকার দেওয়ার জন্য নিজের উঙ্গুলি নিজের কানে দিয়া সজোরে চিৎকার করে তুমি আজান দাও। হজরত বিলাল আজান দিত, সুদূর মাকামে রওহা পর্যন্ত বিলালের আজান আল্লাহ তাআলা পৌঁছায় দিতেন। আজান শুনে সবাই নামাজে আসা শুরু করলো। নবী বললেন, কিয়ামত পর্যন্ত আমার সাহাবীর স্বপ্ন হবে মানুষকে নামাজে ডাকার মাধ্যম। কিয়ামত পর্যন্ত যেখানে আজান হবে, আজানের আওয়াজ যত দূর যাবে শয়তান থাকতে পারবে না, পালায়ন করবে, পেছনে হাওয়া নির্গত হবে আর দৌড়াবে। কিয়ামত পর্যন্ত আমার সাহাবীর স্বপ্নের আজান যারা দিবে, হাসরের মাঠে তাদের গর্দান উঁচা উঁচা দেখা যাবে। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের ভেতরে ইসলামের কোনো নতুন সদস্য জন্মগ্রহণ করার সাথে সাথে আমার সাহাবীর এই স্বপ্নের পাওয়া আজান সর্বপ্রথম তার কানে পৌঁছায়া দিবে।
কোরআন আগে দিতে কয় না, সাহাবীর স্বপ্নের পাওয়া আজান কানে আগে দিতে কয়। তার মানে কি? তার মানে হলো সাবধান, সাহাবীদের নিয়ে কথা কবি না। যদি মুসলমান হতে চাস তো সাহাবায়ে কেরামের ইত্তিবা করবি। যারা সাহাবীদের নিয়ে কথা বলে, আহলুস সুন্নাহ বলে, ওরা হকের উপরে নাই। এ কারণেই আবুল আলা মওদুদি এত বড় পণ্ডিত হওয়ার পরেও উলামায়ে দেওবন্দ তাকে
গুরুত্ব দেয় নাই, গ্রহণ করে নাই, কারণ সে সাহাবীদের সমালোচনাকারী।
এটা কারণ।